শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইউরোপের আকাশে ড্রোন আতঙ্ক, জেলেনস্কির সতর্কবার্তা। জলবায়ু সংকটে জাতিসংঘে বিশ্ব নেতাদের নতুন অঙ্গীকার। ধাক্কা খেল বিশ্ব অর্থনীতি, স্বর্ণের দাম রেকর্ড, উৎপাদন কমছে। রুয়ান্ডা ইতিহাস, প্রথম আফ্রিকান রোড সাইক্লিং বিশ্ব চ্যাম্পিয়নশিপ। মুদ্রা বিনিময় চুক্তি, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক সমঝোতা। ইরানের বিরুদ্ধে জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনরায় চালু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউরোপের আকাশের ড্রোন আতঙ্ক, জেলেনস্কির সতর্কবার্তা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, পুতিন কেবল ইউক্রেনে সীমাবদ্ধ থাকবেন না, যে কোনো সময় ইউরোপের অন্য দেশে হামলা চালাতে পারেন। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কের ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর কিয়েভে দেওয়া ভাষণে তিনি জানান, ডেনমার্ক, পোল্যান্ড, রোমানিয়া ও নরওয়ের আকাশে রাশিয়ার ড্রোন দেখা গেছে। কেবল পোল্যান্ডের দিকেই গত কয়েক সপ্তাহে বিরানব্বইটি ড্রোন পাঠিয়েছে রাশিয়া। এর মধ্যে অন্তত উনিশটি ভূপাতিত হয়নি। জেলেনস্কি বলেন, ইউরোপীয় দেশগুলো হিমশিম খাচ্ছে এই হুমকি সামলাতে। ট্রাম্পের সঙ্গে বৈঠককে তিনি ইতিবাচক বলে উল্লেখ করেন এবং রাশিয়ার সামরিক শক্তিকে কাগজের বাঘ হিসেবে আখ্যা দেন। গুজব রয়েছে, ইউক্রেন মস্কো পর্যন্ত আঘাত হানতে সক্ষম টমাহক ক্ষেপণাস্ত্র চাইছে। জলবায়ু সংকটে জাতিসংঘে বিশ্ব নেতাদের নতুন অঙ্গীকার। নিউ ইয়র্কে জাতিসংঘ সম্মেলনে একশো বিশটি দেশ কার্বন নিঃসরণ কমাতে নতুন পরিকল্পনা ঘোষণা করেছে। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সতর্ক করে বলেন, বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমা অতিক্রম করলে ভয়াবহ পরিণতি আসবে। চীন ঘোষণা দিয়েছে, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সর্বোচ্চ নিঃসরণ থেকে সাত থেকে দশ পার্সেন্ট হ্রাস করবে এবং নবায়নযোগ্য জ্বালানিতে বড় বিনিয়োগ করবে। পরিবেশবাদীরা বলছেন, শুধু প্রতিশ্রুতি নয়, দ্রুত বাস্তব পদক্ষেপ দরকার। এদিকে ট্রাম্প জলবায়ু পরিবর্তনকে ভুয়া নাটক বলে সমালোচনা করলেও বিশ্ব নেতারা একযোগে বার্তা দিয়েছেন, সময় নষ্টের সুযোগ নেই। ধাক্কা খেল বিশ্ব অর্থনীতি, স্বর্ণের দামে রেকর্ড, উৎপাদন কমছে। যুক্তরাষ্ট্রে কারখানায় উৎপাদন কমে অবিক্রিত পণ্যের মজুদ বেড়ে যাচ্ছে। ব্রিটেনের সাইবার হামলায় জাগুয়ার ল্যান্ড রোভার উৎপাদন স্থগিত করায় শিল্পখাতে নতুন চাপ তৈরি হয়েছে। ইউরোপ ও যুক্তরাজ্য প্রবৃদ্ধি মন্থর হয়ে পড়েছে। বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণে ঝুঁকছেন, যা এবার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। তবে রিভলুট যুক্তরাজ্যে তিনশো কোটি পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়ে কিছুটা আশার সঞ্চার করেছে। অর্থনীতিবিদরা বলছেন, বাজার এখন এক অনিশ্চিত পর্যায়ে দাঁড়িয়ে আছে।
রুয়ান্ডায় ইতিহাস, প্রথম আফ্রিকান রোড সাইক্লিং বিশ্ব চ্যাম্পিয়নশিপ। প্রথমবারের মতো আফ্রিকায় অনুষ্ঠিত হচ্ছে রোড সাইক্লিং বিশ্ব চ্যাম্পিয়নশিপ। আয়োজক দেশ রুয়ান্ডা ইতিমধ্যে আন্তর্জাতিক অঙ্গনে নজর কাড়ছে। টাইম ট্রায়াল সহ বেশ কয়েকটি ইভেন্ট শেষ হলেও মূল আকর্ষণ রয়ে গেছে পুরুষ ও মহিলা এলিট রেস। এই পর্বত ঘেরা রাস্তায় শিরোপা লড়াইয়ে আছেন টেডেস পোগাচার, পলিন ফ্রাপ্রোভো, ডেমো ভাল্লারিং এবং বেন হিলি। আফ্রিকার মাটিতে সাইক্লিংয়ের এই আয়োজনকে নতুন অধ্যায় হিসেবে দেখছেন ক্রীড়া বিশ্লেষকরা। মুদ্রা বিনিময় চুক্তি, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক সমঝোতা। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া নতুন মুদ্রা বিনিময় চুক্তি করেছে। বৈশ্বিক বাজারের অস্থিরতার মধ্যে এই চুক্তিকে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দক্ষিণ কোরিয়া আশা করছে এর ফলে তাদের বৈদেশিক মুদ্রা স্থিতিশীল থাকবে এবং বিনিয়োগ প্রবাহ বাড়বে। অর্থনীতিবিদরা মনে করছেন এই চুক্তি এশিয়া প্যাসিফিক অঞ্চলের অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানের বিরুদ্ধে জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনরায় চালু। আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে। জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক বা স্বয়ংক্রিয় নিষেধাজ্ঞা আবারও চালু হচ্ছে। এই নিষেধাজ্ঞার আওতায় ইরানের অস্ত্র বাণিজ্য, আন্তর্জাতিক ব্যাংকিং, লেনদেন এবং জ্বালানি খাতে কড়া নিয়ন্ত্রণ বসবে। বিশেষ করে সামরিক প্রযুক্তি ও তেল রপ্তানিতে বড় ধরনের প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো অভিযোগ করছে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথ খুঁজছে, যদিও তেহরান এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ, কেবল বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা গবেষণার জন্য। তবে নতুন নিষেধাজ্ঞাকে ইরান অবৈধ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। তারা বলছে, পশ্চিমা শক্তি ইচ্ছাকৃতভাবে আলোচনার পরিবেশ নষ্ট করছে। বিশ্লেষকরা মনে করছেন এই নিষেধাজ্ঞা শুধু অর্থনৈতিক চাপই বাড়াবে না, বরং কূটনৈতিক সমাধানের পথ আরও কঠিন করে তুলবে। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত ও অস্থিরতার মধ্যে এ পদক্ষেপ পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। বিশ্ব শক্তিগুলো সতর্ক করছে, যদি এই সংকট কূটনৈতিকভাবে সমাধান না হয় তাহলে এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বৈশ্বিক নিরাপত্তার উপর পড়বে। আন্তর্জাতিক মহলের নজর এখন ইরান আলোচনার পথে ফিরবে কিনা, নাকি নতুন এই নিষেধাজ্ঞা আরও বড় সংঘাতের দিকে নিয়ে যাবে।